উৎপাদনে আছে নানামুখী সংকট, তারপরও বড় হচ্ছে ভৈরবের পাদুকা শিল্প। শ্রমিকের নিপুণ হাতে তৈরি হচ্ছে জুতা, কেডস, স্যান্ডেল, বেল্ট। শিশুদের জন্য আছে বাহারি ধরনের পাদুকা। স্থানীয় উৎস ছাড়াও চীন, তাইওয়ান থেকে আসে এই শিল্পের কাঁচামাল। বড় হচ্ছে উৎপাদিত এসব স্যান্ডেল জুতার অভ্যন্তরীণ বাজার। দাম কিছুটা সাশ্রয়ী হওয়ায় সারা দেশেই বাড়ছে চাহিদা। বড় হচ্ছে রপ্তানি বাজারও। ক্ষুদ্র মাঝারি শিল্প নিয়ে তিন পর্বের ধারাবাহিকের আজ শেষ পর্ব। তানভীর মোর্শেদের ছবিতে সহকর্মী রিমন রহমানের রিপোর্ট।
কোটি কোটি মানুষের ভালোবাসায় ফ্রিজ, টিভি এবং এসিতে দেশের এক নম্বর ব্র্যান্ড ওয়ালটন।
চোখ সরালেই দুর্ঘটনার শঙ্কা, তাই যন্ত্রে অপলক দৃষ্টি। ৬ বছর ধরেই এই কর্মে জড়িত সাব্বির মিয়া। কাঠ আর লোহার সূক্ষ্ম করাত দিয়ে স্থানীয়ভাবে তৈরি বৈদ্যুতিক কাটিং মেশিনে তৈরি হয় পাদুকার তলা। মাপমতো কেটে তারপর নানা ধাপ পার করে হয় স্যান্ডেল।
যত আমরা বেশি কাজ করতে পারবো তত আমরা বেশি বেশি মজুরি নিতে পারবো। শীতের মধ্যে একটু ডাউন থাকে আর কি, নাহলে সারা বছরের মধ্যে আলহামদুলিল্লাহ ভালো কাজ করতে পারি।
কিশোরগঞ্জের ভৈরব এলাকার ৬ কিলোমিটার জুড়েই পাদুকা শিল্প বিস্তৃত। ছোট ও মাঝারি মিলিয়ে রয়েছে প্রায় ৫,০০০ কারখানা। তৈরি হয় sandal, Keds, shoe, belt, money bag. ব্যবহার হয় চামড়া, পেস্ট, সলিউশন, ফোম, রাবার, সুতা এবং রং।
রাবারটা বানাইতে একটা মাটি লাগে, মাটিটা চাইনার থেকে আসে, এই মাটিটা শর্ট পার পিসে 40 টাকা করে বাড়ায় দেওয়া লাগতেছে।
ইনকাম করি, পরিশ্রম করে এরকম টাকা দিয়ে আমরা সংসার চালানোটা খুবই কষ্টকর হয়ে যায়।
এই কাম কইরা মানে চাহিদা মিটে না।
দৈনিক কাজ করতে পারি 500-600 টাকা কাজ করতে পারি। এর ভিতরে আমাদের খরচ আছে 200-300 টাকার মতো থাকে।
সনাতনী উপায়ে জুতা উৎপাদনে ব্যবহৃত হয় সেলাই মেশিন, বব মেশিন এবং কালার মেশিন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে পাদুকা নিতে এখানে আসে পাইকারি ব্যবসায়ীরা। অনেক ক্ষেত্রে ক্রেতাদের চাহিদা মতো তৈরি করে দেয়া হয় পণ্য। মূলত ৯০ দশকের পর থেকে ভৈরব এলাকায় শুরু হয় এই পাদুকা শিল্পের উৎপাদন। এই কর্মে এখন নিয়োজিত রয়েছে এ এলাকার লক্ষাধিক মানুষ। তবে সঠিক নীতি সহায়তা দেয়া গেলে বড় হতে পারে ক্ষুদ্র এবং মাঝারি এই উদ্যোগ। এসব কাঁচামাল দিয়েই তৈরি হয় পাদুকা। তবে রাবার আমদানি এবং সরবরাহে রয়েছে নানা জটিলতা। ৪০ বছর আগে শুরু হওয়া এই উৎপাদন ব্যবস্থা টেকসই করা দরকার।
জাহাজ আইতে দেরি হইব, কিছু কেমিক্যাল থাকে, এরা সিন্ডিকেট করে ফেলায়, সিন্ডিকেটের কেমিক্যালের দাম বাড়ায় ফেলায়। তার দামের থেকে তো আমরা তো এগুলো তৈরি করে আমাদের কস্টিং মিলাইতে হয়।
ভৈরব একটা কমন ফেসিলিটি সেন্টার করে দিলে আমার মা বোনরা এনে 6 মাস ট্রেনিং দিয়া দক্ষ কারিগর তৈরি হবে। আর দক্ষ কারিগর তৈরি হলে আমরা লাভবান হব, শুধু সমাজ না, উপকার হবে রাষ্ট্রেরও।
আধুনিক উৎপাদন ব্যবস্থাতেও উৎসাহী হয়েছেন একাধিক উদ্যোক্তা। এমন সব প্রতিষ্ঠান থেকে পাদুকার চাহিদা দিচ্ছে বড় বড় ব্র্যান্ড প্রতিষ্ঠান।
এই বাইন্ডিংসটা এখান থেকে দূর করতে হবে। লোনের প্রক্রিয়াটা যদি আপনি এই এসএমই সেক্টরের জন্য মর্গেজ ছাড়া না করেন, তাহলে তো এসএমই সেক্টর উপরে উঠবে না।
শ্রমিকদের দক্ষতা বৃদ্ধি এবং অর্থায়ন নিশ্চিত করতে উদ্যোগ নিয়েছে এসএমই ফাউন্ডেশন।
আগামীতে তারা যাতে আরও দক্ষ হতে পারে, এই কর্ম যারা উৎপাদনের সাথে যারা জড়িত আছে, আমরা সেই দক্ষতা বা স্কিল ডেভেলপমেন্ট প্রশিক্ষণ আমরা আরও দেব। আমরা তাদের মার্কেট লিঙ্কেজটা তৈরি করে দেওয়ার জন্য আমরা আরও উদ্যোগ গ্রহণ করব।
কর্মক্ষেত্রে নিরাপত্তা এবং পণ্যের গুণগত মান উন্নয়ন করা গেলে বড় হবে এসব পণ্যের রপ্তানি বাজার। ক্লাস্টার করে দেয়া হচ্ছে সহায়তা। Rimon Rahman, Jamuna news, Bhairab, Kishoreganj.